কোরআন কারীম আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। হে নবী, আপনি বলে দেন আমি তো তোমাদের মতোই মানুষ, তবে আমার শ্রেষ্ঠত্ব হচ্ছে ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী প্রেরণ করা হয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন মানুষ ছিলেন, আদম সন্তান ছিলেন। তিনি তার মা এবং বাবার ওরসে জন্ম নিয়েছেন, আব্দুল্লাহ এবং আমিনার ঘরে জন্ম নিয়েছেন। আদম সন্তান তিনি, আদম মাটির তৈরি, তিনি বাসার চামড়াওয়ালা মানুষ ছিলেন, এটা বিশ্বাস করতে হবে। তবে শ্রেষ্ঠত্ব আছে তার, সেটা কি? আল্লাহ তাআলা তার কাছে ওহী প্রেরণ করেছেন। ছোট কাল থেকে আল্লাহ তাআলা তাকে এমন সব উত্তম চরিত্র দিয়ে বড় করেছেন যাকে দেখলে সবাই পছন্দ করে, যার কথা শুনতে ইচ্ছা করে, এরকমভাবে আল্লাহ তাআলা তাকে তৈরি করে নিয়ে এসেছেন। কিন্তু তিনি মানুষ ছিলেন, সবার আগে বলতে হবে তিনি মানুষ ছিলেন, নূরে মুজাসসাম ছিলেন না, যেটা মানুষে বলে যে নূর ছিল উপরে উপরে শুধু জিসিম লাগানো হয়েছে, এই জাতীয় মিথ্যাচার যেন আমরা না করি। তিনি মানুষ ছিলেন, আল্লাহ বলছেন বাশার। কোরআনে কারীমে বারবার এই কথাটি বলেছেন আল্লাহ তাআলা। শ্রেষ্ঠত্ব হচ্ছে ইউহা ইলাইয়া, তার কাছে ওহী প্রেরণ করা হয়। কি ওহী প্রেরণ করা হয়? এর মধ্যে বড়টা হচ্ছে যে আমাদের ইলাহ শুধু একজনই, আমাদের মাবুদ শুধু একজনই, যার ইবাদত করব তিনি একজনই, যিনি ইবাদত পাবেন তিনি একমাত্র আল্লাহ, আর কেউ আমাদের ইবাদত পাবেন না।